বিশ্বের মানচিত্রে কিছু দেশ শুধুমাত্র তাদের জনসংখ্যা, সংস্কৃতি বা ইতিহাসের জন্য নয়, বরং তাদের বিশাল আয়তনের জন্য পরিচিত। এই দেশগুলো এক একটি যেন এক একটি মহাদেশের মতো বিশাল। আজ আমরা জানব আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় 10টি দেশের কথা। এই দেশগুলোর বিস্তৃত ভূখণ্ডে রয়েছে পাহাড়, মরুভূমি, বনভূমি, হিমবাহ, নদী আর উপকূলের অপরূপ বৈচিত্র্য। চলুন তাহলে শুরু করা যাক। আলজেরিয়া আফ্রিকার বুক জুড়ে বিশাল এক মরুভূমির রাজ্য। উত্তর আফ্রিকায় অবস্থিত এই দেশটির আয়তন 23,81,741 বর্গ কিলোমিটার। আয়তনে আলজেরিয়া বিশ্বের দশম বৃহত্তম দেশ। এছাড়া পুরো আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ এটি। সাহারা মরুভূমির বিশাল একটা অংশ রয়েছে এখানেই। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স, আর জনসংখ্যা 4 কোটির বেশি। দেশটি মূলত খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে বেশ শক্তিশালী। সমুদ্রের দেখা নেই, কেবলই মাঠ আর পাহাড়। বিশ্বের সবচেয়ে বড় ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত দেশ কাজাখস্তান। মধ্য এশিয়ায় অবস্থিত এই দেশের আয়তন 27,25,000 বর্গ কিলোমিটার। আয়তনের কারণে এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ। কাজাখস্তানের রাজধানী আস্তানা, জনসংখ্যা 1 কোটি 90 লাখের মতো। কাজাখস্তানের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে খনিজ সম্পদ ও প্রাকৃতিক গ্যাস। তবে এই বিশাল দেশে আপনি ট্রেনে বা বাসে ছুটলেও লোকজনের খুব একটা দেখা পাবেন না। বিশ্ব ফুটবলের অন্যতম পরাশক্তি আর্জেন্টিনা, যাকে অনেকে ম্যারাডোনা বা মেসির দেশ নামেও চিনে। এটি আয়তনের দিক থেকেও বিশাল। পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ আর্জেন্টিনা। ল্যাতিন আমেরিকায় অবস্থিত এই দেশের আয়তন 27,81,538 বর্গ কিলোমিটার। রাজধানী বুয়েনস আইরেস, আর জনসংখ্যা 4 কোটি 60 লাখের মতো। এখানে রয়েছে পাটাগোনিয়ার বিস্তীর্ণ জমি, অ্যান্ডিজ পর্বতমালা, গমক্ষেত আর গরুর খামার। রূপেও সেরা এই দেশটি। আয়তনে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশটি এশিয়ায় অবস্থিত। এর নাম ভারত। ভারত এমন এক বিচিত্র দেশ যেখানে বিস্তৃত সমুদ্র, খাখা মরুভূমি, আবার বরফের বৃষ্টি বা তুষারপাত সব দেখা যায়।
দেশটির আয়তন ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার। এর রাজধানী নয়াদিল্লি। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ ভারত। ১৪০ কোটির বেশি মানুষ এই দেশে বসবাস করেন। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের এই দেশের প্রধান অর্থনীতি তথ্য প্রযুক্তি, কৃষি, পরিষেবা খাত, পর্যটন ও প্রবাসী আয়। পৃথিবীর একমাত্র দেশ অস্ট্রেলিয়া, যা একটি পুরো মহাদেশ দখল করে আছে। আয়তন ৭৬,৮৫,০০০ বর্গ কিলোমিটার। রাজধানী ক্যানবেরা। এত বিশাল দেশ, অথচ এর জনসংখ্যা মাত্র ২ কোটি ৭০ লাখের মতো। ক্যাঙ্গারু, কোয়ালা, মরুভূমি, বরফ আর সমুদ্র সৈকতের অপার সৌন্দর্য রয়েছে এই দেশে। বিশ্ব ফুটবলের আরেক পরাশক্তি ব্রাজিল। ল্যাতিন আমেরিকার এই দেশটির আয়তন ৮৫,১৪,৮৭৭ বর্গ কিলোমিটার। রাজধানী ব্রাসিলিয়া। প্রায় ২১ কোটি জনসংখ্যার দেশ ব্রাজিল। ব্রাজিল মানেই উৎসবের দেশ। দেশটির অর্থনীতি কৃষি, খনিজ ও শিল্প খাতে খুবই সমৃদ্ধ। বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট আমাজন এই দেশেই অবস্থিত। বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। পূর্ব এশিয়ার এই দেশটি আয়তনে পৃথিবীর চতুর্থ বৃহত্তম। ৯৫,৯৬,৯৬১ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির জনসংখ্যা প্রায় ১৪০ কোটি। ভারতের পরেই বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা চীনের। বেইজিং চীনের রাজধানী। শিল্প, প্রযুক্তি ও রপ্তানি খাতে সমৃদ্ধ এই দেশটির অর্থনীতি আমেরিকার পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। চীন সামরিক শক্তির দিক থেকে বিশ্বের তৃতীয় পরাশক্তি। হলিউড থেকে হোয়াইট হাউস, প্রযুক্তি থেকে অস্ত্র, রাজনীতি থেকে অর্থনীতি, সবকিছুতেই এগিয়ে যুক্তরাষ্ট্র। উত্তর আমেরিকার এই দেশের আয়তন ৯৮,২৬,৬৭৫ বর্গ কিলোমিটার। আয়তনে এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ। রাজধানী শহর ওয়াশিংটন ডিসি। দেশটির মোট রাজ্য ৫০টি, জনসংখ্যা প্রায় ৩৩ কোটির মতো। আমেরিকা বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ হিসেবে পরিচিত। এটি বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা এবং সংস্কৃতিতে বিশ্বে নেতৃত্ব দিয়ে আসছে। দেশের বড় শহরগুলোর মধ্যে New York, Los Angeles, Chicago ও হিউস্টন উল্লেখযোগ্য।
প্রাকৃতিক সৌন্দর্য, শক্তিশালী অর্থনীতি এবং বৈচিত্র্যময় সংস্কৃতি আমেরিকাকে একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। এছাড়া এটি জাতিসংঘ সহ বহু আন্তর্জাতিক সংস্থার গুরুত্বপূর্ণ সদস্য। বিশ্বের সামরিক শক্তির দিক থেকে ১ নম্বর দেশ আমেরিকা। যুক্তরাষ্ট্রের প্রতিবেশী উত্তর আমেরিকার আরেক সমৃদ্ধ দেশ কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার। কানাডার রাজধানী অটোয়া, আর প্রধান শহরগুলোর মধ্যে রয়েছে টরন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়াল ও ক্যালগারি। দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। কানাডার বন, হ্রদ, পাহাড় ও তুন্দ্রা অঞ্চল একে প্রকৃতিপ্রেমীদের স্বর্গে পরিণত করেছে। এটি একটি দ্বিভাষিক রাষ্ট্র, যেখানে ইংরেজি ও ফরাসি দুই ভাষাই সরকারিভাবে স্বীকৃত। কানাডা শান্তিপূর্ণ পরিবেশ, উন্নত শিক্ষা ব্যবস্থা ও উচ্চ জীবনমানের জন্য প্রসিদ্ধ। দেশটির জনসংখ্যা ৩ কোটি ৯০ লাখ। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম উপকূল রেখা এই দেশে অবস্থিত। প্রাকৃতিক সম্পদ, খনিজ, বনজ সম্পদ দেশটির প্রধান অর্থনৈতিক খাত। ইউরোপ ও এশিয়া জুড়ে অবস্থিত এক দেশ রাশিয়া, যা আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ। ১,৭০,৯৮,২৪৬ বর্গ কিলোমিটার আয়তন জুড়ে এই দেশের অবস্থান। মাত্র ১৪ কোটি জনসংখ্যার দেশ রাশিয়া। রাজধানী মস্কো। তেল, গ্যাস, অস্ত্রশিল্পে সমৃদ্ধ রাশিয়া ১১টি টাইম জোন জুড়ে বিস্তৃত। দেশটির জলবায়ু ও ভূপ্রকৃতি এক এক জায়গায় এক এক রকম। রাশিয়ার প্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। সাইবেরিয়ার তুন্দ্রা, উরাল পর্বতমালা, বিস্তীর্ণ বনভূমি ও নদ নদী এই দেশকে করেছে অনন্য। এছাড়া এটি প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস ও কয়লায় অত্যন্ত সমৃদ্ধ এবং আজও এটি একটি রাজনৈতিক ও সামরিক পরাশক্তি হিসেবে পরিচিত। এই ছিল আয়তনের দিক থেকে বিশ্বের ১০টি বৃহত্তম দেশের একটি ভ্রমণ। বিশাল আয়তনের কারণে এই দেশগুলো রয়েছে বৈচিত্র্যময় সংস্কৃতি, পরিবেশ এবং প্রাকৃতিক সম্পদ। পৃথিবীর মানচিত্রে এই দেশগুলো যেন বিশাল ক্যানভাস, যেখানে প্রকৃতি ও মানব সভ্যতা মিলেমিশে এক অনন্য চিত্র সৃষ্টি করেছে। আপনি যদি ভূগোল ভালোবাসেন, তাহলে এই দেশগুলোর প্রতিটি আপনাকে চমকে দেবে তাদের বিশালতা ও বৈচিত্র্যের কারণে। আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে দেশ বিদেশের জানা অজানা স্থান ও ঘটনা নিয়ে। সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।